বর্ষা আর নতুন মিলে কমলিনীকে চোর অপবাদ দেওয়ায় রেগে যায় নতুন। হ্যাঁ, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন বলতে থাকে যে কমলিনী, তুমি নিজেকে দুঃখের মধ্যে ফেলে দিচ্ছ, বঞ্চনার মধ্যে ঠেলে দিচ্ছ আর চোখের জল ফেলছো, কিছু একসঙ্গে হয় না। তখন কমলিনী বলে, তুমি বুঝবে না, শুধুমাত্র একজন মেয়েই বুঝবে একজন মেয়ে হয়ে যে জীবন কাটানোটা কতটা যন্ত্রণা। তখন বলে, সেই যন্ত্রণা থেকেই তো তোমাকে যে মুক্তি দিতে চাইছে, তুমি তো মুক্ত হতে চাইছো না। আর তখন বলে যে সমাজের জন্য কেন? তারপর বলে যে আমার থেকে কি সমাজের দামটা বেশি? আর তখন বলে, না, তুমি আমার কাছে দামটা বেশি, তোমার কাছে আমার দামটা বেশি। আমি চাই না লোকেরা তোমাকে নিয়ে পাঁচটা কথা বলুক, আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা নিয়ে কথা বলুক, সেটা কেউ মনে রাখবে না তখন। আর বলে যে আজকের এই সম্পর্কটাই সত্যি হয়ে দাঁড়াবে, তারপর সবাই বলবে যে এতদিন আমরা ওই সম্পর্কটার মধ্যেই ছিলাম, আর কিন্তু সেটা তো সত্যি নয়। তারপর বলে যে এতদিন তো আমরা একের অপরে পরম বন্ধু হয়েছিলাম। তখন বলে, আমি আজও তোমার বন্ধু, সারাটা জীবন তোমার বন্ধু হয়ে থাকবো, আমি আজও চিরসখা, কিন্তু কিন্তু তার মধ্যে না ভালোবাসাও আছে। আমি শুধুমাত্র সেই ভালোবাসাটাকে স্বীকৃতি দিতে চেয়েছিলাম। আর তখন কমলিনী বলে, তোমার কি সমাজকে ভয় করে না? তখন নতুন বলে, না, তার কারণ আমরা সবাই মিলে সমাজটা তৈরি করেছি। যারা এই কথাগুলো বলবে তারা যে শুধু সমাজের মাথা নয় তা তো নয়, অনেকেই আছে আমাদের মতো চিন্তা ভাবনা, আর অনেকেই আছে আমার তোমার ভালোবাসা সমর্থন করবে। কমলিনীকে আর অনেক কথা বলে বোঝাতে থাকে, আর তারপর কমলিনীকে খাবার আনলে নিজের হাতে খাইয়ে দেয়। অন্যদিকে দেখা যাবে বর্ষার রুমে চলে আসে এদিকে সোহিনীকে নিয়ে চন্দ্র। তখন বলতে থাকে, জানো তো মা, তোমার সাথে কথা বলবো দেখে কখনই বলছিলাম যে আসবো আসবো, আর তাই তো চলে আসলাম। তখন সোহিনীকে বলে, জানো তো বড্ড ভালো মেয়ে। চন্দ্র তখন বলে, তোমার সঙ্গে কথা বললেই না মা আমার মনটা যেন কেমন হয়ে যায়, একদম মনটা ভরে ওঠে। তোমাকে তো সেভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি, সেটা আমি বুঝি, তুমি চিন্তা করো না মা, আমি যতদিন আছি তোমাকে আমি সারাটা জীবন। এখন বর্ষা বলে, কি বলবো বলুন তো বাবা, আপনার ছেলে যদি আমার সাথে না থাকতো তাহলে তো আমি ফাইটটাই করতে পারতাম না, আমার সাথে যা যা হয় তার সমস্ত প্রতিবাদই করতে পারতাম না, শুধুমাত্র ও আমার পাশে আছে বলেই এই ফাইটটা আমি করতে পারছি। আপনি বলুন বাবা, কোনো মেয়ে যদি বিয়ে করে এসে দেখে যে তার শাশুড়ি তার শ্বশুরের বন্ধুর সাথে সম্পর্ক আছে, তাহলে কি কোনো মেয়ে মেনে নিতে পারে? আমরা তো তখন জানতাম যে উনি বিধবা বৈধ, কিন্তু আমি না সেরকম ফ্যামিলির মেয়ে নই, আমি সেরকমভাবে বড় হইনি। আপনি যদি আমার বাড়িতে যান তাহলে আপনি বুঝতে পারবেন আমার ফ্যামিলিটা কীরকম। এইসব জেনেও কি চুপ করে থাকা যায় আপনি বলুন তো? তখন বলে, আমি কি বুঝতে পারি না মা?
আমি বুঝতে পারি বলেই তো তোমার প্রতি আমার সম্পূর্ণ সিম্পেথি। আসলে আমিও কতগুলো এমন সমস্যায় জড়িয়ে পড়েছি যে তার থেকে কি করে বের হব তাই বুঝতে পারছি না। তখন বলে এই যে সোহিনী, সোহিনী তুমি সব বলো না ওকে, ওকে বলো যা হয়েছে সবটা বলো। আর তখন বলে ও তো আমাদের সন্তানের মতো। সোহিনী বলে যা কিছু বলার আছে তুমিই বলো, আমি বলতে পারবো না। তখন চন্দ্র বলে সোহিনী আমার উপর এখনও রেগে আছে বুঝলে তো, আসলে এখানে এসে না হোটেলে থাকতে হয়েছে, পয়সা দিতে পারিনি, কোত্থেকে দেবো বলো তো মা, কোত্থেকে দেবো, আমার কাছে তো পয়সা নেই, আমি কোনো চাকরিও পাচ্ছি না। তখন বর্ষা বলে আপনার বড় ছেলে যদি কোনো চাকরি পাতো না তাহলে ঠিক এই সময় আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প করতো, কিন্তু ওর তো চাকরিটা নেই না। আর তখন বলতে থাকে ও না খুব চাকরি খোঁজার চেষ্টা করছে, কিন্তু এমন অবস্থা যে চাকরি খুঁজে পাচ্ছে না। তখন বলে আমি বুঝি রে মা, সব কিছুই বুঝি, আমি কি বুঝি না? তার উপরে আমরা প্রত্যেকে এই বাড়িতে জন্মেছি, এই বাড়িতেই বড় হয়েছি, অথচ দেখো নতুন এই বাড়িটা কিনে নিল। আর কিনে নিয়ে যখন দানই করলো, হ্যাঁ শুরুতে মাকে আর কমলিনীকেই দিয়েছিল, কিন্তু মার নামে যদি না করতো তাহলে তো কথা হতো, তাই না? যাই হোক, তারপর ওর এতটাই ডেসপারেট হয়ে যায় যে ও মার নাম বাদ দিয়ে শুধু কমলিনীর নামটাই দিয়ে দিল, কমলিনীর নামটাই করে দিল। মায়ের নামেরটা অন্তত বন্ধক দিয়ে এ সমস্ত থেকে একটু মুক্তি পেতাম। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু সোহিনীর সামনেই বলছি, আমি সত্যি কিন্তু হোমে ছিলাম গো। আর বলে তখন না আমার কিচ্ছু মনে পড়তো না, কিচ্ছু না, আমি তখন কিচ্ছু জানতাম না, সোহিনী আমাকে হেল্প করতো, আমি আমাকে পরে টেক কেয়ার করেছি। যখন আমি একটু ভালো হতে শুরু করলাম, তার মানে এই নয় যে আমি পুরো কথা মনে পড়ছিল, এখানকার কথা মনে পড়ছিল। তখন বলে কিন্তু ধরো যে এই গতকালকের কথাটাই আজকে বলতে পারছিলাম, এরকমই একটা সিচুয়েশন হয়েছে, কিন্তু পুরনো কথা এবারের কথা কিছুই মনে পড়তো না। তাহলে তো কমলিনীর কথাও মনে পড়তো, সেটা তো আমার মনে পড়েনি। আর তখন বলে এখন সব কথা বললে তো ভুল বোঝার সম্ভাবনা, তাই তোমাকেই বলছি, কারণ তখন আমি দেখলাম যে আমার তো কোনো পিছুটা নেই, আমার অতীত বলতে কিচ্ছু নেই, আর তাই আমি সোহিনীর সঙ্গে থাকতে শুরু করলাম। আর তারপর বলে যে ওর সঙ্গে থাকতে থাকতে সংসার করতে করতে আমাদের একটা সংসার মানে সন্তান হলো। আর সোহিনী তো সেই ব্যাপারে মানে আমার বিবাহিত স্ত্রী বলো, কিন্তু মা একদিন যখন আমার সব কিছু মনে পড়লো তখন বুঝলাম যে এত কিছু আমার পিছনে পড়ে আছে, আমি তখন না থাকতে পারলাম না, জানো তো, সব কিছু ছেড়ে আমি চলে এলাম, বিশেষ করে আমার মায়ের কাছে আসবো বলে। আর এই সমস্ত কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে সোহিনী। আর তখন বলে আমি তো মায়ের কাছে চলে এলাম, এদিকে সোহিনী বিপদে পড়ে গেল, ওকেও বাধ্য হয়ে এখানে চলে আসতে হলো, এখন আমি সব কথাগুলো না খুলে বলতে পারছি না। আর তখন বলে তোমাকে সব কিছু খুলে বললাম না, তুমি মানে যা ঘটনা সবটা না মিথ্যে বলিনি, আমি সব কিছু সত্যিই বলেছি, এবার বুঝতে পারলে তো? তখন বর্ষা বলে আমি বুঝতে পারছি বাবা যে আপনার কি অবস্থা। তাহলে তখন বলে এবার দেখো আমি তো কমলিনীকেও ছাড়তে পারছি না। আর তখন বলে ও তো আমার বিবাহিত স্ত্রী, ও তো আমার সন্তানের মা, ও তো প্রথম স্ত্রী, আইন অনুযায়ী তো আমি দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে থাকতেও পারি না, আর সোহিনীরও এদিকে দাবি আছে, ওরও বাচ্চা আছে, অতএব ও একটা মানে সেটেলমেন্টে তো একটা দরকার বলো। আর তখন বলে, জানো তো আমাদের এখনকার অবস্থাটা না টানা পড়ার মধ্যেই চলছে। আর তখন বলে, সোহিনী এতদিন ধরে সামলেছে, স্ত্রী হিসেবে ও তো এতটুকু এক্সপেক্ট করতেই পারে যে স্বামী হিসেবে ওকে আমি হেল্প করব, বলো। বলো। এরপর তো আমার চাকরিটাও নেই, এখন চাকরি পাবো কি না, চাকরিটা খোঁজার তো সময়ও পেলাম না, আর তাও জানি না যে চাকরি হবে কি না এতদিন পরে। আর তারপর বলতে থাকবে, মা, যে মানুষটার সঙ্গে আমার বিবাহ এখনও বজায় আছে, স্ত্রী আমার এত বড় বিপদে আমার পাশে এসে দাঁড়ালো না, আমাকে মিথ্যেবাদী, ঠক, প্রতারক এইসব ভাবলো। আজকে তোমাকে আমি সব কথা বললাম মা, আমার স্ত্রীকে যে সব কথা বলবো একটু হালকা হবো তাও তো সুযোগ পেলাম না। তুমি বলো তো মা কি করি আমি? তখন বর্ষা বলে, দেখুন বাবা, আপনি যদি অনেস্টলি আমার মতামত চান তাহলে আমি বলবো যে আমার শাশুড়ি মা কিন্তু আপনার সঙ্গে আর থাকবে না, কারণ ওনার মনে তো এখন অন্য কিছু আছে না, ওনার মনে যে এখন স্বতন্ত্র বোস আছে, উনি যদি ওনার মনে না থাকতেন তাহলে হয়তো বা আপনার সাথে থাকতেন কি থাকতো না সেটা আমি জানি না, কিন্তু এখন উনি থাকবেন না। আর তখন উনি না বহু বছর ধরে স্বতন্ত্র বসুর সাথেই কিন্তু বেঁচে আছে, সে কথা অন্য কেউ জানুক বা না জানুক, আমি তো জানি, আমরা তো জানি। আর তখন দেখা যাবে সোহিনী বলে, এভাবে কথা বলছো কেন তুমি, এভাবে কথা বলো না, মেয়েকে অনেক বিপদে পড়ে অনেক সময় অনেক কিছু করতে হয়। আর তখন বর্ষা বলে, আন্টি আপনি না অনেক বড় মনের মানুষ, দেখুন আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি বিষয়টা, বুঝতে পেরেছেন? স্বতন্ত্র বোস না নিজে বিয়ে করেনি, ওনার নিজের কোনো সংসার নেই, এই বাড়িতে সারা জীবন থেকেছেন, এই সংসারের জন্য সব কিছু করেছেন। ওনার সঙ্গে না আমার শাশুড়ি মা ঘুরতেও যেত, আর তাছাড়া আমার শাশুড়ি মায়ের যত জিনিসপত্র লাগতো, যেমন শাড়ি, গয়নাগাটি, যা যা যাবতীয় দরকার হতো না সব কিছুই না উনিই কিনে দিত, কিনে দিত কি কিনে দেন। একজন স্বামীর যা যা দায়িত্ব পালন করা উচিত না সবটাই উনি পালন করেছে। আর তখন চন্দ্র বলে, হ্যাঁ স্বামী যা যা পালন করা উচিত তাই করেছে, আর না আমাকে দেখতো তাহলে কি অসুবিধা হতো বলো তো, ওর কি কোনো কিছু আটকে থাকতো? কিন্তু ও তা তো হয়নি, ও আমাদের বাড়িটাকে এনজয় করেছে, আমার বাড়িতে বসে সমস্ত কীর্তিকলাপ চালিয়ে গিয়েছে। এবার দেখো আমরা যখন এতটা বিপদে পড়েছি তখন ও এই বাড়িটা আয়ত্ত করেছে, কিনে নিয়েছে। এ থেকে কি করে যে বাঁচি বলো তো মা, বলো তো কি করে বাঁচি? আর তখন বলে, এদিকে আমার একটা সন্তান না খেয়ে মরবে, সেটা বাবা হিসেবে আমি কি দেখতে পারি? সোহিনীও তো আমার স্ত্রী, তাই না? তো এখন আমার সাথে সংসার করবে না, যদি আমার সাথে এখন সংসার না করে তাহলে সোহিনীর সাথে তো আমাকে থাকতে হবে, সেই সোহিনীর পাশে এখন আমি থাকবো না, থাকতে পারবো না বলো? ওকে এখানে এসে হোটেলে থাকতে হবে, পয়সা দিতে পারবে না, ওকে এই বাড়িতে এসে ওর কাছে হাত পাততে হবে টাকার জন্যে।
আচ্ছা, এর থেকে বেরোনোর কি কোনো উপায় নেই বলো না? আর তখন বলে, আমি তাই জন্য না তোমার কাছে বুদ্ধি পরামর্শ নিতে এলাম বর্ষা। তখন বলে, ওকে ফাঁসিয়ে দিন। কথাটা শুনে চমকে যায় সোহিনী চন্দ্র। আর তখন বলে, হ্যাঁ, এই ভদ্র মহিলাকে না ফাঁসিয়ে দিন না। এরপর বলে, উনি যেমন হাবভাব করে, মানে সন্ন্যাসীর মতো হাবভাব করে, কিন্তু আসলে তো উনি তা নয়, উনি তো অত্যন্ত লোভী, বুঝতে পেরেছে? ভদ্রমহিলা ভীষণ লোভী। আর তখন চন্দ্র বলে যে ফাঁসাবো না মানে আমি কি করে ফাঁসাবো? তখন বলে, ট্রিক করতে হবে কিছু একটা, কিন্তু রুদ্রকে কিন্তু বলা যাবে না। চন্দ্র তখন বলে, না না, তোমার সঙ্গে আমার কথা হচ্ছে, আমি রুদ্রকে কেন জানাবো? রুদ্রকে বলবো না, ও আসছে কেন এখানে? আর তখন সোহিনী বলে, আমি ঠিক বুঝতে পারছি না যে তোমরা ঠিক কি করতে চাইছো। আর তখন বলে যে একটা কথা, আমার হোটেল ভাড়াটা কিন্তু কমলিনী দিয়েই দিয়েছিল। আর তখন বর্ষা হেসে দিয়ে বলে, আর কি করবে বলুন তো, হোটেলের ভাড়াটা তো না দিয়ে আর কোনো উপায় ছিল না। উনি তো ভেবেছিলেন যে আপনি এরপর হয়তো বা হোটেলেই থেকে যাবেন, উনি তো ভাবেননি যে আপনি এই বাড়িতে উঠে বসবেন, ওনার ঘাড়ে এসে পড়বেন, উনি তো এটা ভাবেননি, তাই না? কি অদ্ভুত বলুন তো বাবা, আপনার সঙ্গে মানে সম্পর্কটা কিন্তু স্বীকার করছেন না, অথচ আপনার জীবন নিয়ে ওনার ভারী ইন্টারেস্ট। আর তখন বলে যে মানে উনি এ বাড়িতে এসে থাকলে অশান্তি করছেন। দেখুন, ওনার সাথে যদি কোনো সম্পর্ক নাই বা থাকে, তাহলে বাবার জীবনে কি আছে না আছে ওনার তাতে কি বলুন? আর তখন এদিকে সোহিনী বলে, মেয়েটার স্কুল কামাই হচ্ছে, আমরা যে কবে কবে এখানে যেতে পারবো, মেয়েটা স্কুলে যেতে পারবে বুঝতে পারছি না। আর তখন বলে চন্দ্র বলে যে তুমি না চিন্তা করো না, সব কিছু হবে। আর এদিকে বর্ষাকে বলে, তুমি তাহলে একটা বুদ্ধি দাও না। এরপর বলে, আমি একটু ভেবে নেই, আমি ভেবে চিন্তে আপনাকে বলবো। তখন বলে, তা কবে জানাবে? এরপর বলে, আজকেই জানাবো, আপনি টেনশন করবেন না। এরপর ওরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে নতুন রান্না করতে থাকে, কমলিনীকে খবর দেয়। কমলিনীকে জিজ্ঞেস করে, তুমি এসেছো? তখন কমলিনী বলে, হ্যাঁ এসেছি, কিন্তু তুমি আমাকে কেন খবর দিয়েছো এত জরুরি তরফ? তখন বলে, এই যে রান্না করছি, নিজের হাতে রান্না করছি, তোমাকে খাওয়াবো বলে, তাই তার জন্যই আর কি। তখন বলে, জানো তো কমলিনী, আজকে তোমাকে এই যে তুমি সব সময় মনে করো যে এতদিন ধরে তুমি জেনেছো তো তোমার স্বামী বেঁচে নেই, তার জন্য তুমি নিরামিষ খেয়েছো, এখন থেকে আমিষ খাবে, কাল যেমন তোমাকে আমি খাওয়ালাম। বলে, তুমি কি ভেবে নিয়েছো যে বৌঠান ডাকটা উঠিয়ে দেবে, তুমি কমলিনী ডাকটাই ডাকবে? আর তখন বলে, আমি তো সবসময় তোমাকে বৌঠান ডাকতে চাইনি, বৌঠান ডাকলেও মনে মনে কিন্তু তোমাকে আমি কমলিনীই বলেছি, তোমার বৌঠান বলে ডেকেছি, অন্তর থেকে কমলিনী ডাকটাই বেরিয়েছে। তখন কমলিনী আর কিছুই বলে না, চুপ করে থাকে আর বলে, কেন ডেকেছো তাই বলো। তখন বলে, এই যে তোমাকে এই সমস্ত কথা বললেই তুমি নিজেকে সরিয়ে নাও, এই কথাগুলো শুনলে গম্ভীর হয়ে যায় কেন বলো তো? তো কি মনে হয় তোমার সাথে কি কোনো রকমভাবে কোনোদিনও কোনো আচরণ করেছি অব্দি অন্যরকম? আর তখন বলে, এ আবার কেমন কথা? তখন বলে, তাহলে এই গাম্ভীর্যের কারণটা কি?
আর তখন বলতে থাকে, কত নিজেকে গুটিয়ে রাখবে বলো তো, নিজেকে এবার একটু বের করো। আর তখন বলে, কত আড়াল করে রাখবে নিজেকে, খোলসা তো ভেঙে গিয়েছে, আমি তো ভেঙে দিয়েছি খোলসাটা। এতদিন নিজেকে খোলসার মধ্যে গুটিয়ে রেখেছিলে, লুকিয়ে রেখেছি, এখন যখন খোলসটা ভেঙেছো তাহলে একটু ভাঙো, একটু সেলফটা তো বেরিয়ে আসবে। এবার বেরিয়ে আসো না, বেরিয়ে আসো, নিজেকে বের করে আনো এই খোলসটা থেকে। এরকম গুটিয়ে রেখে আড়াল করে রেখে কোনো লাভ নেই, জানো তো। তোমার ওই পিটিশনটা নিয়ে কালকে সারা রাত ভেবেছি, তাই আজকে জমা দিতে যাইনি। তখন বলে, আজকেও জমা দিলে না? এরপর বলে যে দেরি তো হয়ে যাচ্ছে। তখন বলে, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমি জানো তো ভাবলাম একটা জিনিস, যে সেটা নিয়ে না তুমি এখন জমা দিও না, তুমি চন্দ্রের সাথে কথা বলো, ভালো করে ভালো করে কথা বলো। আর তখন বল, চন্দ্রকে না মিউচুয়াল ডিভোর্সের কথাটা বলো, তাহলে হয়তোবা তোমাদের ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাবে, একদিনের মধ্যে হয়তোবা সব কিছু শেষ হবে। ও যদি কিছু টাকা পয়সা চায় তাহলে তুমি টাকাটা দিয়ে দাও, ওকে জিজ্ঞেস করো যে ও কত কত টাকা চায়, তত টাকা দিয়ে নিজেদের মধ্যে সবটা মিটিয়ে নাও। আর তখন বলে, কি আশ্চর্য ব্যাপার, আমি টাকা পাবো কোথায়? তখন বলে, বৌঠান তুমি কেন নিজেকে একা মনে করো বলো তো, এই জিনিসটাই না ভালো লাগে না। আমি কি তোমার নই? আমি তোমার সাথে থাকি না বলে আমার টাকা কি তোমার টাকা নয় বলো? আমি টাকা দেবো। তখন বলে, এতগুলো টাকা? এরপর বলে যে হ্যাঁ দেবো। তখন বলতে থাকে যে ও না কম টাকায় হবে না, বুঝতে পেরেছো, ও কত টাকা চেয়ে বসবে কে জানে। এরপর বলে, না যত টাকা চাইবে তাই তো আর হবে না, তা তো আর দেওয়া হবে না। ওর এই মুহূর্তে যেহেতু টাকার প্রয়োজন, তুমি টাকার কথা বলো, যা দিবে তাই নেবে। তখন বলে, না না আমার স্বামী তো, আমি জানি, আমি এতটা দিন সংসার করেছি, ও এতটাই লোভী যে ও কম টাকা নিবে না, কিছুতেই নেবে না। দেখা যায় নতুন বলতে থাকে, জানো তো আমরা বন্ধু ছিলাম, তো আমি জানতাম যে ও লোভী, ছোটবেলা থেকে আমরা একসঙ্গে মানুষ হয়েছি, একসঙ্গে বড় হয়েছি, কিন্তু এতটা যে লোভী, এতটা যে ও খারাপ সেটা জানতাম। যা কিছু ভালো লাগতো সেটাই ও দাবি করে রাখতো যে সেটাই চার ওর, আর আমি না দিয়েও দিলে আমি মনে করতাম যে বন্ধুত্বের কিছু না আড়াল করতে নেই, বুঝতাম তো আমার যেটাই ভালো লাগতো, যেটাই সব থেকে প্রিয় সেটাই ও চাইতো। আসলে একটা মানুষের সঙ্গে যতক্ষণ না সবাস করা যায় ততক্ষণ বোঝা যায় না যে সে আসলে কেমন। এখন কমলিনী বলে, ঠিক তাই। আর তখন বলে, তুমি আমাকে আগে কখনো বলনি, তুমি আমাকে বলতে পারতে। আর তখন বলে, তুমি তো তখন বিদেশে। এরপর বলে যে আর নিজের স্বামীর কথা অন্য কাউকে বলবো, তারই সব থেকে প্রিয় বন্ধুর কাছে বলেই বা কী করে। তখন বলে, বললে তো অন্তত জানতে পারতাম, তাই না? তখন বলতে থাকে যে ওই যে বললাম যে তুমি তো তখন ছিলেই না, বলবোটা কাকে? আর তারপর দেখা যাবে নতুন বলে, এতগুলো বছরও তো বলনি। আর তখন কমলিনী বলে, মৃত বলে সম্মান দিতে চেয়েছিলাম যে মানুষটা মারা গিয়েছে, মানুষটাকে অসম্মানিত করব না। আর ভেবেছিলাম আমার সাথে তো আর কোনো সম্পর্কই রইল না, সব তো চুকে বুকে গিয়েছে, তাই না? তাই আর বলা হয়নি। আর তখন বলে যে বুঝেছি, এই জন্যই তোমাকে না ডেকেছি। বলে, এই নাও পিটিশনটা, এখন তো আমি আর ওই বাড়িতে যখন তখন যেতে পারবো না, ওই বাড়িতে গিয়ে তোমাকে এটা দিতেও পারবো না, তাই তোমাকে এখানে দিলাম। তখন বলে যে আচ্ছা ওটা তো তোমারই বাড়ি। তখন না, এখন আর আমার ওটা বাড়ি নই, নেই। আর তখন বলে, সারা জীবন কিন্তু ওই বাড়িটাকে আমি তোমার বাড়ি বলেই জেনেছি। দান করে সে তো নিজের ইচ্ছেই দান করে, কিন্তু অধিকারটা কিন্তু তারই থাকে যাকে দান করা হয়, কিন্তু জানে আসল অধিকারটা কার। কমলিনীকে বলে, আমাকে নিজের করে কোনোদিনও তুমি ভাবতেই পারলে না। বলে, আচ্ছা এত দেরি করলে কেন, রান্নাবান্না করে আসোনি? আর তখন বলে যে না, ভেবে যতই বলি যে ওই বাড়ির রান্নাগুলো করব না, কিন্তু না, করতে হয় আমাকে, করেই এসেছি, কারণ আমার সন্তান আছে তো, যতই হোক বাবিন মিঠি ওরা তো আমার ভরসায় থাকে, তো ভাবি যে ওরা কি খাবে। আর তখন বলে যে আচ্ছা তুমি এসব কেন করতে গেলে? এরপর বলে যে আচ্ছা একটা দিন মানে সবসময় তো তুমি রেঁধে খাওয়াও, তো একটা দিন না হয় তুমি মহারানী মানে ওটা ভোগ করো। পর এই বলে খাবারগুলো বেড়ে দেখা যাবে কমলিনীকে খাওয়াতে থাকে। কমলিনী খেতে থাকে আর চোখ দিয়ে জল পড়তে থাকে। কমলিনী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কান্না করতে থাকলে এরপর বলে, এই যে তোমার চোখ দিয়ে না আবার জল পড়ছে, কথায় কথায় যে তোমার চোখ দিয়ে জল পড়ে না এটাই ভালো লাগে না। তখন দেখাতে থাকে, জানো তো কাকিমা বলেছিল তুমি নাকি মাছের কাঁটা বেছে খেতে পারো না, আর নাও না আমি কাঁটা বেছে দিয়েছি। এরপর বলে যে হ্যাঁ। আর তখন বলে যে কি, তো আগে মাছ খেতেই পারতাম না, মা আমাকে কাঁটা বেছে দিত, কিন্তু যখন বিয়ে হয়ে এলাম তখন তো আর কেউ বেছে দিবে না, তাই তখন আর খেতে পারিনি, একটু একটু খেতামও। আর তখনই হঠাৎ করে ওই যে শাশুড়ি মা বলল যে না খেলে নাকি তার ছেলের অমঙ্গল হবে, আর তখনই খেলাম, কিন্তু এর পরপরই তো মিতুর খবরটা আসলো, আর তখন থেকে তো নিরামিষ, তা আর মাছ খাওয়া হয়নি। বলে কমলিনীকে খাইয়ে দেয়, আর তখন বলে তো আমাকেই খাইয়ে দিচ্ছ, তুমি তো খাচ্ছ না। তখন বলে তুমি খাও না, খাও, আমিও খাবো, আজকে তুমিও খাবে আমিও খাবো। তখন বলে কমলিনী তোমাকে আমি খুব ভালোবাসি, সত্যি বিশ্বাস করো, I love you Kamalini, I love you. এ কথা বলে বারবার করে I love you বলতে থাকে কমলিনীকে। কমলিনী অবাক দৃষ্টিতে নতুনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে বর্ষা আর চন্দ্র একটা প্ল্যান করে নেয় যে ঠাম্মির ঘর থেকে তার গহনাগুলো চুরি করবে, আর সেই গহনাগুলো নিয়ে কমলিনীর ঘরে রাখবে, যাতে করে কমলিনীকে কোলটাসা করে বাড়ি থেকে বের করে দেওয়া যায়। এর জন্য দেখা যাবে ঠাম্মির ঘরে চলে যায় আর চাবিটা খুঁজতে থাকে। আর তখন এইদিকে দেখা যায় বর্ষা বলতে থাকে, কিন্তু বাবা এই ব্যাপারটা কিন্তু কোনো রকমভাবে বলবে না তোমার ছেলেকে, বুঝতে পেরেছো? আর তখন বলে না না। এরপর বলতে থাকে আচ্ছা আন্টিকে সাথে করে নিয়ে আসলে না? তখন বলে আরে বাবা সোহিনীকে নিয়ে আসা যাবে না, তাকে তো সব ব্যাপারে বলিনি, জানোই তো সোহিনী তো মায়াবী, মানে একটু দরদি, বুঝতে পেরেছো? যদি কিছু বলে দেয় তার জন্য না ওকে সব কিছু বলিনি। তখন বলে যাকগে ভালোই হয়েছে। আর তখন দেখা যাবে চন্দ্রকে বলে যে চাবিটা খুঁজতে, এক পর্যায়ে খুঁজতে খুঁজতে চাবিটা খুঁজে পেয়ে যায়। আর তখন সেই গহনাটার বাক্সটাও খুঁজতে থাকে, আর গহনার বাক্স খুঁজতে খুঁজতে গহনার বাক্সটা খুঁজে পেয়ে যায়। বর্ষা তখন অনেক খুশি হয়ে যায়। আর তখন সেই বাক্সটা খুলে দেখতে পায় যে গহনা, আর বলে এটাই মায়ের গহনা, ছোটবেলা থেকে দেখেছি তো এটাই মায়ের গহনা। আর তখন দেখা যায় দুজনের মধ্যে কথা বলতে থাকে যে এবার যদি কোলটাসা করে বের করা যায় তাহলে যে কতই উপকার হবে।
জানো তো তুমি তুমি সত্যি তুমি ভালো গো মা। আর তখন বলে হ্যাঁ চলুন তাড়াতাড়ি করে। এরপর বলে যে হাতের ছাপ লাগানো যাবে না, কারণ উঠে গেলে তো ধরা পড়ে যাবেন আপনিও আমিও, তাই আমিও ধরবো না। আর তখন দেখা যাবে ওরা কমলিনীর ঘরে চলে যায় আর বলে তাড়াতাড়ি করে রাখুন, কেউ এসে পড়তে পারে। আর তখন বলে চাবিটা কোথায় রাখিয়েছে বলো তো? তখন বলে যে আমি খুঁজি, একটা বাক্সর মধ্যে করেই তো উনি রাখেন, নাকি আজকে আবার সাথে করে নিয়ে গেছেন কে জানে। এই বলে চাবিটা খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যাবে সেই একটা কৌটোর ভিতরে চাবিটা খুঁজে পেয়ে যায়। খুঁজে পেয়ে তো খুব খুশি হয়ে যায় বর্ষা। বর্ষা তখন বলে এই তো চাবি পেয়ে গিয়েছি। এই বলে চন্দ্রর হাতে চাবিটা তুলে দেয়। চন্দ্র তখন খুশি হয়ে যায়। আর তখন চন্দ্র বলে আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা খুলি, এবার খুলে আমাদের কাজটা করি। আর তখনই দেখা যাবে এদিকে বর্ষাও খুশি হয়ে যায় চাবিটা পেয়ে। আর তখন আলমারিটা চন্দ্র খুলে নেয়। খুলে তখন সেই বাক্সটা খুব ভালো করে রেখে ঢেকে দেয়। তখন বলে এমনভাবে রাখবো না আর মানে বুঝতে পারবে না। আর তারপরে দেখা যাবে সেখানে কিছু শার্ট দেখে অবাক হয়ে যায় চন্দ্র। চন্দ্র তখন বলে এই শার্টগুলো কোথা থেকে আসলো, এগুলো আবার তার আলমারিতে কার? তখন বলে কার আপনি বুঝতে পারছেন না, ওই স্বতন্ত্র বোসেরই তো, উনি তো ওই বাড়িতেই থাকতেন, ওনার কাপড় চোপড়গুলো উনি তো একদম ইস্ত্রি করে রেখে দেন সুন্দর করে। আর তখন বলে বুঝতে পারছেন? চন্দ্র বলে ছি ছি ছি, একদম লজ্জা শরম বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব কিছুর মাথা খেয়েছে ওই কম্বু। আর তখন এই সমস্ত বলে দেখা যায় কমলিনীর নামে আর অনেক কথাই বর্ষা চন্দ্র দুজনে মিলেই বলতে থাকে। বর্ষা তখন বলে জানেন তো বাবা তাড়াতাড়ি করতে হবে, কখন আবার কে এসে পড়ে তা তো বলা যায় না, চলুন। এই বলে দেখা যাবে ওরা সেখান থেকে চলে যাবে। চলে যাওয়ার আগে চন্দ্র তখন বলে যে তুমি যে আমার কত বড় উপকার করলে মা, বলে বোঝাতে পারবো না, সত্যি তুমি অনেক ভালো, অনেক ভালো। আর তখন বলে হ্যাঁ এই সমস্ত কাজ যে আপনার সাথে আমি করেছি সেগুলো যেন কোনো ঘরেও কেউ জানতে না পারে, বুঝতে পেরেছেন? তখন বলে আরে না না, আমি কাউকে কিচ্ছু বলবো না। এবার তো কমলিনী বাড়ি থেকে বের করে দেওয়ার পালা। আর তখন বলে হ্যাঁ এবার সবাই ভুল বুঝবে, যারা ওকে সাপোর্ট করতো না তারাও ওকে ভুল বুঝবে। এই সমস্ত কথাবার্তা বলতে থাকে। আর তখন বলতে থাকে যে ওই নতুন নতুন তো সব কিছুই আমার থেকে কেড়ে নিয়েছে, এবার বুঝবে মজা। আর তখন ওরা এই সমস্ত কথাবার্তা বলা বলি করে সেখান থেকে চলে যায়। তারপর এদিকে ঠাম্মি এসে দেখতে পায় আলমারিতে তার গহনাগুলো নেই। এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলে ও বৌমা আমার গয়নাগুলো পাওয়া যাচ্ছে না। তখন বলে একটু ভালো করে খুঁজে দেখুন। তখন বলে অনেক ভালো করে খুঁজেছি, পাওয়া যাচ্ছে না। আর তখন কুর্চি অবাক হয়ে যায়। কমলিনী তখন বলে তো আমি কি করতে পারি, আপনার গহনা তো আর আমি নেইনি। আর তখন এদিকে সোহিনী বলতে থাকে গহনা যেহেতু পাওয়া যাচ্ছে না তাহলে তো এটা পুলিশ কেস, পুলিশকে খবর দিন না। আর তখন পুলিশকে খবর দিতে বলে। এদিকে বর্ষা খুশি হয়ে যায়। চন্দ্র তখন বলে হ্যাঁ হ্যাঁ পুলিশকে খবর দেওয়া হোক। আবার কমলিনীকে দোষারোপ করলে রেগে যাবে।